গুড মর্নিং ফ্রেন্ডস, তোমাদের ভূপালী রাগ চলছে। ভূপালী রাগের তোমাদের স্থায়ী শেষ হয়েছে, এবার অন্তরাতে আসছি আমি। অন্তরাটা দেখে নাও। ভক্ত দীন কহে আদি মহাদেব, সুর নর মুনিজন নাম উপাসী। তাহলে এটা কি আসছে ফাঁকের থেকে দেখো, পা গা পা ধা সা আ সা সা, এটা ওপরে হচ্ছে, এটা আ মাত্রা, এক মাত্রা আ, সা আ রে ধা সা আ সা সা, ওপরে সা রে গা রে সা সা পা ধা পা ধা সা সা ধা পা গা রে। তোমরা অনেকে আমায় কমেন্টস করো তোমরা শুনতে পাচ্ছ না। অরিজিনালি কি আমি জাস্ট মোবাইল দিয়েই করি আর মোবাইল থেকেই তোমাদের শোনাই। তবে খুব শীঘ্রই আশা করছি একটা সাউন্ড কিনে নেব। <laughs> খুব শীঘ্রই বলতেও তাও বছরখানেক লেগে যাবে। যাই হোক, একটু যারা শুনতে পাচ্ছ না একটু হেডফোন দিয়ে শুনে নিও, আর কি বলবো। ঠিক আছে, তাহলে সারগামটা দেখে নিয়ে নিছো। এবার তোমাদের আমি এটা সারগামটা আগে তোমাদের দেখিয়ে দিচ্ছি। আরোহণ সেম, একই রাগ যেহেতু একই রাগ। সারগামটা দেখে নাও আগে কি আসছে। পা গা পা ধা সা সা রে ধা সা সা রে গা রে সা পা ধা পা ধা সা ধা পা গা রে। এই আসছে সারগামটা। এবার তোমরা আগে সারগামটা যদি মুখস্থ করে নাও, তারপরে কথাটা তোমরা এমনিই বসাতে পারবে। দেখে নাও, আমি চারবার করে দেখিয়ে দিচ্ছি। তাহলে কি আসছে? পা গা পা ধা, সরি, তাহলে কি আসছে দেখো, পা গা পা ধা, এই হচ্ছে সারগাম। তাহলে এবার কথাটা বসিয়ে দিচ্ছি দেখো, ভক্ত দি, এইবার নেক্সট লাইন সা, চারটে সা আছে, তাহলে না কহে, নেক্সট লাইন সা রে ধা, তাহলে কি আসছে আ, তাহলে কি আসছে আ দি মো, নেক্সট লাইন সা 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 সা, চারটে সা আছে, তাহলে কি আসছে হা দেব, নেক্সট লাইন সা রে গা রে, তাহলে কথাটা বসিয়ে দিচ্ছি দেখো, সুর নর সা সা পা ধা। তাহলে কি আসছে? মুনি জন, নেক্সট লাইন, পা ধা সা সা না মো ধা পা গা রে পাক্ষী। এই টোটাল আসলো কথাটা। এবার তোমরা এইটা এরকমভাবেই তুলবে, আর যারা তোমাদের চারবার চারবার করে দেখিয়ে যাদের অভ্যাস হয়েছে তারা চারবার করেই চারবার করে তুলতে পারো, কোনো অসুবিধা নেই। তাহলে কি আসছে দেখো, ভ ভ, আর একবার সারগামটা দেখিয়ে দিচ্ছি দেখো, পা গা পা ধা সা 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 রে ধা সা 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 রে গা রে সা সা পা ধা পা ধা সা সা ধা পা গা রে। এই টোটাল সুরটা আসছে। এবার তোমরা সারগামটা চার পাঁচবার করে নিয়ে তোমরা কথাটা জাস্ট বসিয়ে দেবে। এটা তিতালের পরে আছে, তোমার ভূপালির আগে। তাহলে কি আসছে?
ভক্ত দীন কহে আদি মহাদেব সুর নর মুনি জন নাম উপাসি।
এই টোটালটা আছে পুরো মুখটা। তোমরা এবারে এটাকে স্লো করতে পারো, এবার তোমরা এটাকে ফাস্ট করতে পারো, তবে স্লো করে নিয়ে আগের থেকে অনেক ভালো। তাহলে এবার দেখো আর একবার সারগামটা দেখিয়ে দিচ্ছি।
পা গা পা ধা সা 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 রে ধা সা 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 রে গা রে সা সা পা ধা পা ধা সা সা ধা পা গা রে।
এই হচ্ছে টোটাল সারগামটা। এবার তোমরা কথাটা চারটে চারটে করে দেখো, আমি আবার বসিয়ে দিচ্ছি। কি আসছে সারগামটা?
পা গা পা ধা।
এই করলে এবার কথাটাও লাগিয়ে নাও।
ভক্ত দি, নেক্সট সা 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 না কহে সা রে ধা পা রে মো সা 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 হা দেব সা রে গা রে সুর নর সা সা পা ধা মুনি জন পা ধা সা সা না মো পা ধা গা রে পা শি।
এই টোটালটা এলো, দেখে নিয়েছো তোমরা। এবার তোমরা এরকমভাবে তুলে নিলে কি হবে, তোমাদের একবারে গাইতে অনেক সুবিধা হবে। এবার আমাদের গায়কিটা হচ্ছে গিয়ে আমরা আমাদের মতো করে যখন রাগটা গাইবো তখন আমাদের মতো করে হয়তো কথাটা ঠিক মতো তোমরা বুঝতে পারবে না, জাস্ট প্লেনভাবে তোমরা যেভাবে বুঝতে পারো, তোমরা যেভাবে তোমাদের সুবিধা হয় ঠিক আমি তেমনভাবেই তোমাদের তুলে দিচ্ছি। মাঝখানে এদিক ওদিক দিয়ে তোমরা আগে সারগামটা আগে কমপ্লিট করো, তারপরে জাস্ট কথাটা বসিয়ে দাও, তাহলে আর দেখবে তোমাদের কোনোই প্রবলেম থাকবে না। ওকে ফ্রেন্ডস, তাহলে তোমাদের ভূপালী রাগের অন্তরাটা হয়ে গেল। অন্তরাটা প্র্যাকটিস এমনভাবে করবে যাতে পরের সারগামগুলো তোমাদের কোনো প্রবলেম না হয়। ওকে ফ্রেন্ডস, সুস্থ থেকো, ভালো থেকো, আর টাইম পেলে প্লিজ একটু গান নিয়ে বসো। গানটা নিয়ে বসতেই হবে, না বসলে কি হবে, তোমাদের গলার যে কি বলবো, গলার যে রেঞ্জ, গলার যে তোমাদের কাজ, এটা তোমাদের আসবে না। আর যেরকম তোমাদের একটা সহজভাবে বলে দিই আমি, যে পার ডে তোমরা যখন খাই, মানে যখন খাবে, এবার তোমরা একবেলা খেলে না, তখন দেখবে তোমাদের শরীরটা একটু দুর্বল লাগছে। গানও সেম, পার ডে তোমাকে রেয়াজ করতে হবে। একবার রেয়াজ করে গলাটা যদি তোমরা বসিয়ে নিতে পারো ঠিক মতো, তাহলে তোমরা অনেক বছর খুব আরামে গান করতে পারবে। নিজেও আরাম পাবে গান গেয়ে, এবং তোমার গান যে শুনছে সেও খুব মুগ্ধ হয়ে যাবে যে না, গলাটা পাকা গলা এবং খুব রেওয়াজি গলা। তাহলে তোমরা অন্তরা তোমাদের হয়ে গেল। আর তোমরা, আমি প্রত্যেক এপিসোডে বলি, যারা আমার চ্যানেলে নতুন এসছো, অনেক অনেক খুশি আমি। তোমরা যে আমার চ্যানেলটা দেখছো, আমার চ্যানেল দেখে যে তোমরা শেখাচ্ছ, তাতেও আমি খুশি। তবে একটা কথা যেটা বলি আমি প্রত্যেক এপিসোডে, যে তোমরা আগে নিজে শিখে নাও, তারপরে শেখাও। ওকে ফ্রেন্ডস, ভালো থেকো, সুস্থ থেকো, টাইম পেলে প্লিজ একটু গান নিয়ে বসো। দেখা হচ্ছে নেক্সট এপিসোডে।